নমস্কার, চলে এলাম পকুর একটা নতুন ভিডিও নিয়ে। পোকু সকালবেলা কী কী করে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পোকু সকালবেলায় যে ঘুম থেকে উঠে গেছে, উঠে গেছো মা, উঠে গেছো? একটা হাম্পি দেবে না? বাবালে কত আদর, কত আদর। আমি একটা দিই। যথারীতি এবার পোকু চললো বাগানে। পোকুর হচ্ছে বাগান হচ্ছে খুব প্রিয় জায়গা। প্রত্যেক দিন সকালবেলা উঠেই ও বাগানে যাবে। বাগানে যেটা ওই যে হিসু হয়ে গেল, রোদ উঠে গেছে কিন্তু মা, প্রচণ্ড রোদ উঠে গেছে, তাড়াতাড়ি ঘরে চলে এসো। ডিম সিদ্ধ করেছি এবার, ওর জন্য ডিম সিদ্ধ করে গেছিলাম, এই ডিমটা ওকে দেবো। প্রতিদিন সকালে ডিম খায় না, কোনোদিন কোনো দিন সবজি করে দিই, কোনো দিন চালের গুঁড়ো রুটি করে দিই। তো আজকে ডিমটা দেবো, ডিমটা পোকু খাবে। আর ডিম তো পোকুর প্রচণ্ড ফেভারিট খাবার। আর ডিমটা গ্রেট করে দিই, গ্রেট করে দিলে ওর খেতে সুবিধা হয়। খেয়ে নাও মা, খেয়ে নাও। আজকে পোকুকে আবার স্নান দেবো, সেই ভিডিওটা আমি পরে শেয়ার করছি।